বিসমিল্লাহ। যেভাবে নিতে হবে, ঠিক আছে, এইভাবে নিতে হবে। আসসালামু আলাইকুম। তো আজকে আমরা যাচ্ছি কোঠাবাড়ি চকে মাছ ধরার জন্য। তো এখানে কোঠাবাড়ি কলেজ, আর আমরা এই চকে মাছ ধরার জন্য যাব। তার সাথে একটু আয়োজন করছি মুড়ি মাখানোর, যেহেতু আমাদের সাথে গ্যাং আসছে, তো তাই আর কি আমরা মুড়ি মাখানোর একটা আয়োজন করছি। তো প্রচন্ড রোদ, আর আমরা কোনো এক গাছের নিচে আসলে বসে মুড়ি মাখা খাইয়ে তারপর আমরা মাছ ধরবো। আর এখানে নাকি অনেক পুঁটি মাছ বা অন্য অন্য যে দেশীয় মাছ আছে এগুলা পাওয়া যায়, যার কারণে আসলাম আসলে। তো দেখি কি মাছ পাওয়া যায় আসলে। তো ভিডিওটা কন্টিনিউ করেন, দেখা যাক কি মাছ পাওয়া যায়। আর আজকে প্রথম আসলাম এবার, যার কারণে জানি না যে এবার মাছ উঠছে কিনা বা মাছ আছে কিনা। তো ওরা বললো যে অনেক পুঁটি মাছ আছে। আর এখান থেকে কিছু মাছ অ্যাকোয়ারিয়ামের জন্য রাখবো, যেহেতু আমি পশু পাখি পালন করি। তো কোঠাবাড়ি কলেজের মাঠ এটা হতে পারে, এই যে অনেক সুন্দর। এখানে বিকালে পোলা মানে খেলে ফুটবল টুটবল, কিন্তু এই জায়গা শুনছি মাঠ হবে বড় করে। আর এটা হলো কোঠাবাড়ি কলেজ, এই যে। তো এখানে টিনের কলেজ আছে, আর ওই যে এখানে নতুন করে দেখাই, ওই যে দেখা যায়। তো এখানে ওখান থেকে বিল্ডিং এর কাজ শুরু, মানে এখানে ভবন দিব। তো অল্প কিছুদিনের মধ্যে এই জায়গাটা অনেক সুন্দর হয়ে যাবে আশা করি। তো ওরা এখানে পানি নেওয়ার জন্য এগুলো ভালোভাবে ধুয়ে নিতেছে। আচ্ছা প্রথমে এক কাজ করো, এটার ভিতরে আমরা পানি খামো, ঠিক আছে প্রথমে, পরে সে না মাছ রাখবো, আগে তার নোংরা হইব না। আসো।
নিচে দেন ওই তো তোর আর দে পানি
আর এখানে দেখা যায় ছোট ছোট পোলাপান মাছ ধরতেছে বড়শি দিয়ে। ওই যে মাছ পাইছাওনি তোমরা? আর এই এই জায়গাটা মানে এই রাস্তাটুক, বিশেষ করে এখান থেকে রাস্তার ওই পাশ পর্যন্ত, রাস্তার পিছন পর্যন্ত, এখান থেকে বিকেলে অনেক সুন্দর লাগে জায়গাটা, কারণ দুই সাইডে গাছ আর সাইডে চক। তো এই জায়গা দিয়ে এই যে মানুষ আবার ই মিলছে, কি কয় এগুলা, তিল না মানে কালিজিরে, এইগুলা পাটনা, পাটনি। আচ্ছা যাক, পাটের দানা ভুল বলছি। এই হলো আমাদের কোঠাবাড়ির ব্রিজ, আর এই ব্রিজের মাঝখান দিয়ে খাল। তো আমরা এই পাশের এই ভিটায় যাব। এই পাশের ভিটাটা অনেক ছাগা থাকে, এটা হলো সেই ভিটা। তো এখানে আমরা মুড়ি মাখায় বসে মুড়ি মাখান খামো। যাক, সবাই যেহেতু হাফ প্যান্ট টাফ প্যান্ট পিন্দাইছে, তো এটা মাটিতে বসলেও একটা আলাদা একটা ফিল পাওয়া যাবে, ঠিক আছে, সমস্যা নাই। আমরা বাসা থেকে পেঁয়াজ মরিচ নিয়ে আসছি, ঠিক আছে, সব তেল টেল যা আছে লবণ টবণ সব দিয়ে মাখাই নিয়ে আসছি। তো এখন আমরা এগুলা জাস্ট ডাইলে সেটা মুড়ি মাখাই দিই। খাও, বিসমিল্লাহ। তো কেমন হয়েছে সবাই জানাবে। হ্যাঁ? আসলে কি ঝালমুড়ি যতটা যেমনই হোক, ঝালমুড়ি আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে, অনেক অনেক। তারপরেও এরকম একটা ওয়েদারে বসে খাইতে পারলে আহ মজা দ্বিগুণ বাইরে যায় এমনি। তো আবার ইনশাল্লাহ আমরা একদিন এভাবে খাবো। তো আপনারা ট্রাই করে দেখতে পারেন যে আসলে এভাবে খাই, মানে এভাবে বসে খাইলে পরে কতটা মজা বাইরে যায়। আর সবাই মাটির ভিতরে কিন্তু বসছি আমরা।
তো ওরা আমাকে মাছ ধরার জন্য এখানে নিয়ে আসছে। তো এখানে একদম পানি নাই বললেই চলে, তারপরে এখানে অনেকগুলো মাছ আছে, অন্ততপক্ষে অ্যাকোয়ারিয়ামের জন্য তো মাছ হবে। আর এখানে যে গরম, গরমের জোরে লাফাচ্ছে ওই ওরা কয়েকটা খেয়াও দিছে, যার কারণে এখানে কটা মাছ আছে, তাই বাইসা বাইসা রাখতেছিলাম। পরবর্তীতে আমিও নাইমা যাই যেহেতু আসছি, আর ওদের সাথে এই আনন্দটা উপভোগ করি। তাও মোটামুটি এখানে মাছ আছে, এখান থেকে বাইসা বাইসা মাছ নিলে সুন্দর মাছ কিছুটা পাওয়া যায়। তো এখানে মূলত মাছ মারা শেষ, আর পানি যেহেতু শুকায় গেছে, আমি অল্প কিছুদিন আগে আসছিলাম, দেখছি পানি অনেক, যার কারণে ভাবছি যে এখানে হয়তো মাছ আছে। তো অবশেষে মাছ বেশি না পায় অ্যাকোয়ারিয়ামের জন্য কিছু মাছ নেওয়ার পর আমি এখান থেকে কিছু শামুক নিয়ে যাই, যেহেতু আমার বাসায় হাঁস আছে। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।